বোলপুর থানার পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনলেন গাড়ি চালকরা। এমন অভিযোগ আনা হয়েছে বালি বোঝাই ডাম্পারের চালকদের তরফে। রবিবার রাতে বোলপুরের রবীন্দ্রবীথি বাইপাস মোড়ের কাছে বোলপুর থানার পুলিশ চারটি বালি বোঝাই ডাম্পার আটকে রাখে। এমনই অভিযোগ করার পাশাপাশি ডাম্পার চালকরা দাবি করেছেন তাদের কাছে সমস্ত রকম বৈধ কাগজপত্র থাকা, এমনকি কোনো রকম ওভারলোড মাল নিয়ে না যাওয়া সত্ত্বেও গাড়ি আটকে রাখা হয়েছে। গাড়ি আটকে রাখার কোনো কারণও পুলিশ জানায়নি।
আছি এখানে টোটাল আমাদের এই যে গাড়িগুলো দাঁড় করিয়েছে সব বালির গাড়ি একদম। এটা হলো অরিজিনাল অরিজিনাল এটা চালান আছে, লিগাল আছে পুরো, ঠিক আছে। এখানে কোনো বেশি মালও নেই, কম ঘুরিয়ে চারশো কেজি করে পাঁচশো কেজি মাল কম আছে প্রত্যেকটা গাড়িতে। এটা কাঁটা স্লিপ, ঠিক আছে, কাঁটা স্লিপ চালান সব কিছু থাকার সত্ত্বেও বোলপুর থানা থেকে গাড়িগুলোকে আটকানো হচ্ছে কোনো কারণ ছাড়া।
হুম।
এবার আমাদের একটা সময়সীমা থাকে যে এই সময়ের মধ্যে আমাদেরকে রাস্তা যেতে হবে, সেই সেইটুকু জায়গা বালির ক্ষেত্রে থাকে যে আমাদের যেতে হবে। সেই টাইমটা এখানে দাঁড় করিয়ে লস করছে। এবার যখন আমাদের টাইমটা লস হচ্ছে তখন তোমার চালানের টাইম শেষ হয়ে গেছে, রাস্তায় আবার ঘুরিয়ে দাঁড় করাচ্ছে টাকা নেওয়ার জন্য।
কারা করছে এটা?
বোলপুর থানা, বোলপুর থানা থেকে করা হচ্ছে এটা।
বোলপুর থানা। কি এখন কি বলছে ওরা?
আর এখন কোনো কথাই বলছে না, গাড়ি আটকানো হয়েছে কেন এসব কোনো কথাই নেই। যে কোনো ওভারলোডের জন্য বা চালানের জন্য আমার কাছে সব কিছু রেডি আছে।
গাড়ি
এটা আপনার চালান আর এটা কাঁটা স্লিপ, স্লিপ সব কিছু রেডি আছে।
কোথা থেকে কোথা থেকে মাল লোড হয়েছিল, কোথায় যাচ্ছিল?
মাল লোড হচ্ছে আপনার মাঝিগ্রাম কাটোয়া থেকে।
হ্যাঁ,
এখানে লেখা আছে দেখুন ভালো করে, ভায়া হয়ে যাচ্ছে কোটবালি নদিয়া।
নদিয়া যেত, তারা গিয়ে আটকে দিল।
হুম, তার আগে বোলপুরে, বোলপুর ভায়া বোলপুর হয়ে যাচ্ছে, বোলপুরে আটকে দিয়েছে গাড়িগুলো সব লাইন দিয়ে।
কি মনে হচ্ছে, কি কারণে আটকে দিচ্ছে?
কারণ তো কিছু থাকার কোনো ব্যাপারই নেই।
না, কি কারণ মনে হচ্ছে?
আমরা আমরা যথেষ্ট ট্যাক্স দিচ্ছি, চালান কাটছি, আরটিও ট্যাক্স দিচ্ছি, মাসে চোদ্দো পনেরো হাজার টাকা করে আরটিও ট্যাক্স দিচ্ছি। তারপরেও গাড়িগুলোকে বিনা কারণে আটকে রেখে কোনো কারণও বলছে না যে এই কারণের জন্য গাড়ি আটকানো হয়েছে। যদি কোনো ফলস থাকে সেটা কেস হবে, সেটা গাড়ি সিজও করছে না, গাড়ি দাঁড় করে রেখে দিয়েছে।
কত টাকা চেয়েছে?
যদি কোনো সমস্যা থাকে গাড়ি দাঁড় করাক, আমাদেরকে সিজার লিস্ট দেখ, ঠিক আছে, গাড়ি সিজ করে সিজার লিস্ট দেখ, কী কারণে হয়েছে সেটা আমাদেরকে বলুক। কোনো কারণ বলছে না, দাঁড় করিয়ে দিয়ে পুলিশের ভ্যান সামনে লাগিয়ে বাকি কোনো অফিসার থাকছে না, সাইড হয়ে যাচ্ছে।
কি কারণ বলছে? কারণটা কি?
কোনো কারণ নেই, কারণ বলতে পারবো না, কারণ কোনো কারণই নেই, কি টাকা নেওয়ার জন্য, অন্য কিছুই নয়।
আপনাদের কি মনে হচ্ছে কি কারণে আটকাচ্ছে?
হ্যাঁ, টাকা নেওয়ার জন্য।
টাকা নেওয়ার জন্য?
এটা দীর্ঘদিন ধরে বোলপুরের একটা সমস্যা।
কত কত?
বোলপুর থানার দীর্ঘদিন সাধারণ মানুষ একটা সমস্যায় ভুগছে, আজও ভুগছে। আজকে এতগুলো গাড়িকে দাঁড় করিয়ে দিয়েছে, গাড়ি যে সময়টা পেরিয়ে যাচ্ছে, একটা কিস্তি একটা ইএমআই দেওয়ার ব্যাপার থাকে, ঠিক আছে, যেগুলো কোনোটাই আমরা পেরে উঠছি না। এভাবে জ্বালাতন সাধারণ মানুষকে করা হচ্ছে বা বোলপুর থানা করছে।
জানা যাচ্ছে বালি বোঝাই যে চারটি ডাম্পার পুলিশ আটকে রেখেছিল, সেই চারটি ডাম্পারের কোনোটি নদিয়া আবার কোনোটি মালদা যাওয়ার কথা ছিল, কিন্তু কি কারণে গাড়িগুলিকে আটকে রাখা হয়েছে তা স্পষ্ট করা হয়নি। তবে গাড়ি চালকরা দাবি করছেন গাড়ি আটকে রেখে সময় অতিবাহিত করার পর চালানের ভ্যালিডিটি পেরিয়ে গেলেই টাকা দাবি করা হবে। এই জ্বালাতন দীর্ঘদিন ধরেই চলছে বলে অভিযোগ তাদের। যে থানার বিরুদ্ধে এমন অভিযোগ, অর্থাৎ বোলপুর থানা, যার আইসি লিটন হালদারকে গালিগালাজ করেছিলেন অনুব্রত মণ্ডল, এমনকি তার বিরুদ্ধে এমন বিভিন্ন ধরনের অভিযোগও করে এনেছিলেন তিনি।
এছাড়াও বোলপুর থানা ঘেরাও করতেও দেখা গিয়েছিল বোলপুর নাগরিক মঞ্চকে। যদিও এই বিষয়ে পুলিশের কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।